আসসালামু আলাইকুম। কংশের কুল দরবার শরীফ কথাটি শুনলে মনে হয় এটি মনে হয় কোনো একটি মাজার, আসলে কিন্তু তা না। এর পিছনে রয়েছে অনেক ইতিহাস। মুরব্বীদের মুখে জানা যায় যে মোস্তফা নামের এক হুজুর ছিল এখানে, তিনি অনেক আল্লাহ ভক্ত ছিল। শুধু তাই নয়, তিনি মানুষের সর্বদাই সুখে দুঃখে উপকারে সবার পাশে থাকতেন এবং কি তিনি কিছু আধ্যাত্মিক শক্তির অধিকারী ছিলেন। সেই জন্যই এখানে মানুষ সুখে দুঃখে সব কিছু শেয়ার করতেন ওনার সাথে। একদিন হঠাৎ করে তিনি মৃত্যুবরণ করলেন এবং মরার আগে তিনি কিছু উপকার মানুষের কল্যাণের জন্য করে গেছেন এখানে। যেমন একটি পুকুর ছিল এবং কি তার কিছু কিতাব বই, কিছু কবিরাজি কিছু জিনিস ছিল এখানে। সে এই কিতাবগুলো কাউকে দিয়ে যায় নাই, কারণ এমনই কিতাব ছিল এইগুলো যা দ্বারা মানুষে অনেক ভালো কাজে না ব্যবহার করে ক্ষতি কাজে ব্যবহার বেশি করত। আর তিনি তা মনে করে যে মানুষে কখনো কারো ক্ষতি কেউ না করতে পারে, সে শুধু ভালো কাজ করতো এই কিতাবগুলো দিয়ে, আর ক্ষতি কাজগুলো করতো না। সেজন্য কেউ যাতে কারো হাতে যাতে এই কিতাবটা না পড়ে, সেই জন্যই তিনি সমস্ত কিতাব এই পুকুরে ফেলে রেখে চলে গেছেন। আবার বলে গেছেন যে এই পুকুরের পানি যত মানুষের যত যাবতীয় রোগ ব্যাধি হয় এই পুকুরের পানি উতার হিসাবে ব্যবহার করা যাবে। যেমন মানুষের ভূতে ধরা, জিনে ধরা, বিভিন্ন পাগল, এসব নাকি এখানে পানি দিয়ে গোসল করালে কিংবা পানি পান করালে অনেক বড় বড় রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়া যায়। সেজন্যই সর্বদাই প্রতি শুক্রবার এখানে মানুষ জড়ো হয় জুম্মার নামাজ পড়ে। এখানে একটি পুকুর আছে দেখতে পাচ্ছেন, আর ওই পুকুরের ওই পাশেও দেখতে পাচ্ছেন ওটি একটা মসজিদ। এই মসজিদে প্রত্যেকে নামাজ পড়ে। আর এই দেখেন সবাই হাতে করে বোতল নিয়ে আসছে, এই বোতল দিয়ে পানি নিয়ে যায় তাদের বাড়িতে। পরবর্তীতে এটি উতার হিসাবে ব্যবহার করে, যে কোনো রোগের উপকার আসে এই উতারগুলো। আর এই জন্যই মানুষের বিশ্বাস থেকে এই উতারগুলো ব্যবহার করে। আর অবশ্যই অনেকেই এই উতার থেকে উপকৃত হয়েছে, অনেকেই অনেক রিভিউ দিয়েছে। তাই প্রতি বছরের মতো এবারও বড় একটা দোয়া হয় এখানে। এই দোয়াতে অনেক মানুষ হয়, যেমন দেখতে পাচ্ছেন এখানে ক্যামেরায় অনেক অনেক মানুষ। এই মানুষগুলো প্রত্যেক বছরই এখানে দোয়ার মধ্যে আসে। দোয়া হয়, বড় দোয়া হয় সবার জন্য, সবাই এখানে মোনাজাত করে, এটুকুই। তবে এটা কোনো মাজার না, অনেকে ভাববে এটা একটা মাজার হয়তো এভাবে কোনো কিছু, তা না। এখানে মূলত পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হয়, একটা মসজিদ আছে, সবাই ইবাদত করার জন্য আসে এখানে। কিন্তু এখানে কোনো মাজার বা কোনো কিছু না, এখানে কারো কোনো কবর না, কারো কোনো কিছু না। এখানে সম্পূর্ণই ইসলামিক নিয়ম নীতি পালন করা হয়। তবে যার যার এখানে আসার আগ্রহ থাকে তারা এসে দেখতে পারেন। যাদের যা সমস্যা আছে এখানে আপনারা আসতে পারেন। এটিও একটা দর্শনীয় স্থান। এটি ময়মনসিংহ জেলার ভালুকা থানার পাঁচ নং বিরুনিয়া ইউনিয়নের কংশের কুল গ্রামে অবস্থিত। এটাকে সর্বদাই মানুষ কংশের কুল দরবার শরীফ বলেই পরিচিত। তবে আপনারা যারা যারা দেখতেছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, আর এই আজকের দোয়া মাহফিলটা আপনারা সবাই দেখেন।
মাওলা পাককে ডাকেন, আমরা মাওলার গুলাম। মৃত্যুর সময় আল্লাহ রহমান দান করবে, মৃত্যুর সময় আল্লাহ শান্তি দিবে, কবরে হিসাব সহজ দিবে, আল্লাহ কঠিন গুনাহ থেকে মাফ করবে, কবরে কঠিন সাজা থেকে আল্লাহ মুক্তি করেন। চিল্লায়া পড়েন আল্লাহ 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 আল্লাহ। প্রাণপ্রিয় ভাইরা, প্রাণপ্রিয় ভাইরা, প্রাণপ্রিয় ভাইরা।
الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কোথায় রইলেন প্রাণের রাসূল আমাদেরকে ছাড়িয়া, আপনি ছাড়া কি লাভ হবে এ জগতে বাসিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবী গো তোমায় ভালোবাসলে আল্লাহর ওলি হওয়া যায়, নবী গো তোমায় ভালোবাসলে দুজখ হারাম হয়ে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। কিয়ামত মে পারসন নবী কি আলম কা মেরে সর পে সায়া রবন হো ইলাহি। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা। নবীর নামটি লরে নমিন, নবীর নামটি লরে নমিন, বলো লা ইলাহা ইল্লাল্লাহু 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 লা ইলাহা।
ইয়া মুহাম্মদ কামলিওয়ালা, ইয়া মুহাম্মদ কামলিওয়ালা, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। প্রাণপ্রিয় মুসলমানেরা, আপনাদের কষ্ট হইতাছে? আল্লাহর হাবিব আমাদের জন্য যে কষ্ট করেছেন, ইসলামের জন্য যে কষ্ট করেছেন, আমরা কি তা কিছু করি? আমরা কিছুই করি না। করার মতো কি নাই, আমাদের হিম্মত নাই। আর সেই কংশের কুল দরবারের এই বড় মসজিদ থেকে, মাহফিল থেকে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে পৌঁছে দেন নবীর কলেমা। যেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মহান আল্লাহ পাক ত্রিশ পারা কুরআন নাযিল করেছেন, সকলে বলি সুবহানাল্লাহ। সেই নবীজির দুরূদ আমরা পড়তেছি, এই দুরূদ আমি পড়ি নাই, আমার শ্রদ্ধেয় মরহুম দাদা হুজুর লক্ষ লক্ষ ওনার ভক্ত মুরিদদেরকে নিয়ে উনি পাঠ করেছেন, আমরা ওনার অনুসরণ করতেছি না, করি না? আমরা পাঠ করে মহান আল্লাহকে একটু জানাই দেই যে আল্লাহ ওলির দরবার থেকে, ওলি দরবারের পক্ষ থেকে আমরা দুরূদ ও সালাম মহান আল্লাহ রাব্বুল আলামিনের আরশ মহল্লায় পৌঁছাতে চাই, পারবো না ইনশাআল্লাহ? হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। শব্দ কম, শব্দ কম, জোরে পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হয় নাই, হয় নাই, একটু হিম্মত করে। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। মেহমানেরা, মেহমানেরা, অতিথিবৃন্দ, একটু জোরে সরে মঞ্চটাকে কাঁপিয়ে দিন। ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ, ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, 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 সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
মাওলানা আশরাফ আলী থানভী সাহেব ওনার নিজে হাতে লিখিতভাবে ওনাকে খেলাফত দান করেছিলেন। এটা শুনেছেন আপনারা? উনি ছিলেন হাকিমুল উম্মত এবং অসংখ্য কিতাবের লেখক এবং বড় মাপের একজন আল্লাহর ওলি ছিলেন মাওলানা আশরাফ আলী থানভী সাহেব। ওনার খলিফা ছিলেন মাওলানা জাহেদুল হক সাহেব। আরেকটা তরিকা, সেটা হচ্ছে আপনারা সকলে শুনেছেন জৌনপুরের মাওলানা কেরামত আলী জৌনপুরীর নাম শুনেছেন, যাকে বলা হয় বাংলার হাদি। বাংলার হাদি। ওনার হাতে, ও আচ্ছা, ওনার হাতে লক্ষ লক্ষ মানুষ মুসলমান হয়েছে। সেই মাওলানা কেরামত আলী জৌনপুরীর সুযোগ্য নাতি এবং ওনার খলিফা হাফেজ আব্দুর রব সাহেব জৌনপুরী ছিলেন।
উনিও মৌলানা জাহেদ আহমদ সাহেবকে খেলাফতি দান করেছিলেন। আমি নিজে এই খেলাফতি দানের কাগজ পড়েছি, দেখেছি। আমার দাদা, অর্থাৎ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার দাদা মরহুম কাজী মুমতাজউদ্দিন সাহেব মৌলানা কেরামত আলী সাহেবের সুযোগ্য সন্তান হাফেজ আহমদ সাহেব এবং হাফেজ মৌলানা আব্দুর রউফ সাহেবের কাছে মুরিদ হয়েছিলেন। সেই সুবাদে মরহুম মকবুল মৌলানা জাহিদ আহমদ সাহেব দুই তরিকার, অর্থাৎ সেই যারা কওমি মাদ্রাসার সাথে জড়িত তারা সবচেয়ে বেশি পছন্দ করেন মৌলানা আশরাফ আলী থানভী সাহেবকে। থানভী সাহেবের পীর ছিলেন এমদাদুল হক মুহাজির মক্কি, মক্কা শরীফ থেকে এসেছিলেন। এসে সেই দেওবন্দ মাদ্রাসায় উনি এলেম দিন, এলমে দিন শিক্ষা দিতেন। সেইখানে মরহুম মকবুল।
এই ছেলে আগাও বেটা খাচ্ছ।
হাইয়া আলাল ফালাহ।
খালি খালি গাড়ি দৌড়ো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বাইরে তো আইসি ঘরে।
আমার বক্তব্য শেষ করছে। ওমা আলাইনা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা দোয়া শেষ করে আমরা নেব আগে আসরের নামাজ শেষ করে ইনশাআল্লাহ যাবো। কথা ঠিক আছে ইনশাআল্লাহ।
তুফান খাই
আমাদের
এই না বলছে না বলছে পানি খাই একটু খাইলেছে পানি খাইলে গুলগুলি হবে।
আমাদের ভারত বাংলাদেশ বার্ষিক উপলক্ষে আয়োজিত এই দোয়া মাহফিলের উপস্থিত দরবার শরীফের মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট আলেম এবং আমরা যে এখানে উপস্থিত হয়েছি।